Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are
অনুষ্ঠানের কি আছে?
নবাবতারं গৌরাঙ্গদেবোজ্জ্বলভাবসারं সদা মহামন্ত্রকৃতঃ প্রচারম
প্রতুল মুখোপাধ্যায় বয়স মারা গেছে, বয়স হয়েছিল, চলে গেছে, এখানে সমস্যা। আর এটা একশো চৌত্রিশতম জন্মদিন উপলক্ষে আমরা সকলে এসেছি, একটু ঠাকুরের নাম গান হবে। আমি তাদের মধ্যে তার সঙ্গ করা, বহুদিন তার সঙ্গ পেয়েছি। আমি তার অত্যন্ত কৃপাধন্য। আমার পিতৃদেব শ্রদ্ধেয় রামকুমার চট্টোপাধ্যায়ও তাই, তিনি তার শিষ্য, মন্ত্র শিষ্য আমার পিতৃদেব। আমিও বহুবার তাকে গান শুনিয়েছি, কাছে কাছে ছিলাম, বহু সঙ্গ করেছি, আজকে আসতে পেরেছি, এই জন্য আমি ধন্য। আর দিনে দিনে এই ঠাকুরের জন্মোৎসব আরও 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 উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এটাই প্রার্থনা করি।
ওঙ্কারনাথं মহিমাবদাतं বিশুদ্ধ সত্যেন সদা বিভাतं যোগীশ্বরं যোগসমাধিমগ্नं নিত্যং নমঃ ব্রহ্মবিবোধলগ্नं
সদ্য অতুল মুখোপাধ্যায় প্রয়াত হয়েছেন। অতুল মুখোপাধ্যায় সদ্য প্রয়াত হয়েছেন।
তার সঙ্গে এই অনুষ্ঠানের কি আছে?
রামানুজাচার্য নবাবতারं
না।
প্রতুল মুখোপাধ্যায় বয়স মারা গেছে, বয়স হয়েছিল, চলে গেছে, এখানে সমস্যা।
গৌরাঙ্গদেবোজ্জ্বলভাবসারं সদা মহামন্ত্রকৃতঃ প্রচারম।